HISTORY STUDY CENTRE YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাই সবাইকে স্বাগত জানাই। সামনে এসএসসি পরীক্ষা। আমি আগের ভিডিওগুলোতে আমি হরপ্পা সভ্যতা নিয়ে ও সিন্ধু সভ্যতা নিয়ে আলোচনা করেছিলাম কিছু কিছু প্রশ্ন উত্তর নিয়ে। আজকের আমরা পরবর্তী আর্যদের উপর বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে এবং আর্য সভ্যতার বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব। সেই কোশ্চেন অ্যান্সারগুলো অবশ্যই এই ভিডিওগুলোতে খুব তোমাদের কাছে খুব ইফেক্টিভ হবে। আশা করি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে, যাতে আরও সবাই পেয়ে যেতে পারে এই ভিডিওগুলো। কারণ পরীক্ষা বেশি দেরি নেই, তাই এই পরীক্ষাগুলো এই ভিডিওগুলো একটু যদি শোনা যায় তাহলে বেশ কিছু তথ্য কিন্তু এই প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে পেয়ে যেতে পারো। কথা না বাড়িয়ে আজকের আমরা চলে আসি প্রথম প্রশ্ন, আর্য কারা? আর্য বসতি বা আর্য বলতে কি বোঝো? সংস্কৃতে আর্য বলতে সদ্বংশজাত ব্যক্তি এবং সাধারণভাবে আর্য বলতে একটি জাতি বোঝালেও আর্য বলতে প্রকৃত অর্থে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীকে বোঝানো হয়েছে। সংস্কৃত, গ্রিক, ল্যাটিন, পার্সিক, কেল্টিক ও জার্মান প্রভৃতি ভাষা এর অন্তর্ভুক্ত। এই ভাষার কোনো একটিতে যারা কথা বলতো তারাই আর্য নামে পরিচিত। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, সপ্তসিন্ধু বলতে কি বোঝো? আর্যরা কখন ভারতবর্ষে প্রবেশ করে? আর্যরা ভারতে প্রবেশ করে প্রথমে সিন্ধু নদের উপত্যকায়। পূর্ব আফগানিস্তান থেকে পূর্ব পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত অঞ্চলে তারা প্রথম বসতি গড়ে তোলেন। এই অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে সাতটি নদী, যথা শতদ্রু, বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী, বিতস্তা, সিন্ধু ও সরস্বতী, যা বৈদিক সাহিত্যে সপ্ত সিন্ধু নামে পরিচিত। আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে আর্যরা ভারতে প্রবেশ করেছিলেন।
নেক্সট প্রশ্ন, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। ঐতিহাসিক পারগিটার, পণ্ডিত গঙ্গানাথ ঝা গঙ্গানাথ ঝা, এসি দাস প্রমুখের মতে ভারতের মুলতান, কাশ্মীর, পাঞ্জাব, আফগানিস্তান, সিন্ধু প্রদেশ প্রভৃতি অঞ্চলে আর্যদের আদি বাসস্থান ছিল। কিন্তু অন্যদিকে ঐতিহাসিক ব্যাসাম, এ এল ব্যাসাম মধ্য এশিয়াকে আর্যদের বাসভূমি বলে অভিহিত করেছেন ও ব্রান্ডেনস্টাইন উরাল পর্বতের দক্ষিণে রাশিয়ার কিরঘিজ তৃণভূমি অঞ্চলকে আর্যদের আদিবাসভূমি বলে উল্লেখ করেছেন। সবথেকে আমরা দেখব শেষোক্ত মতটি, অর্থাৎ ব্রান্ডেনস্টাইনের উরাল পর্বতের দক্ষিণে রাশিয়ার কিরঘিজ তৃণভূমি অঞ্চল, এই অঞ্চল ছিল যে আর্যদের আদিবাসভূমি, সেটাকে আমরা অধিক গ্রহণযোগ্য হিসাবে স্বীকার করতে পারি। পরবর্তী প্রশ্ন, আর্য সভ্যতার বৈশিষ্ট্য উল্লেখ করো। রাজনৈতিক ক্ষেত্রে প্রথম বংশানুক্রমিক রাজতন্ত্রের সূচনা হয়। সভা ও সমিতি নামক গণপ্রতিষ্ঠানগুলির গুরুত্ব বৃদ্ধি পায়। অর্থনৈতিক ক্ষেত্রে কৃষি, পশুপালন ও ব্যবসা বাণিজ্য নির্ভর মিশ্র অর্থনীতির সূচনা হয়। সামাজিক ক্ষেত্রে গ্রামকেন্দ্রিক পিতৃতান্ত্রিক পরিবারের প্রাধান্য ও চতুরাশ্রম প্রথা প্রচলিত ছিল। ধর্মীয় ক্ষেত্রে ব্রাহ্মণদের প্রাধান্য ও যাগযজ্ঞের গুরুত্ব বৃদ্ধি পায়। লৌহ যুগের সম্প্রসারণ ঘটে। এগুলি ছিল আর্য সভ্যতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্নে চলে আসি, ঋগ্বৈদিক যুগের রাষ্ট্রীয় ভিত্তি ও প্রশাসনিক কাঠামো কিরূপ ছিল? ঋগ্বৈদিক যুগের রাষ্ট্রের ভিত্তি ছিল পিতৃতান্ত্রিক পরিবার। প্রশাসনিক ক্ষেত্রে শাসনতান্ত্রিক একক ও তার প্রধানরা হলেন যথাক্রমে সর্বনিম্ন স্তরে ছিল গ্রাম, যার প্রধান ছিলেন গ্রামণী। এর উপ এর উপর ছিল আমরা দেখব বিশ বা রাষ্ট্র, যার প্রধান ছিলেন বিশপতি বা রাজন। এর উপরে এর সর্বোচ্চ পর্যায়ে ছিল আমরা দেখব জন, বর্গেজ দন্ত নেই, জন, যার প্রধান ছিলেন আমরা দেখব গোপ। রাজন ও গোপ ছিলেন সমদক্ষতার অধিকারী। শাসন ব্যবস্থা ছিল কেবলমাত্র রাজতান্ত্রিক ও বংশানুক্রমিক। এটাই ছিল ঋগ্বৈদিক যুগের শাসনতান্ত্রিক মূল বৈশিষ্ট্য, প্রশাসনিক ব্যবস্থার মূল ক্ষেত্র। এরপরে চলে এসো আমরা সভা সমিতি বলতে কি বোঝো? ঋগ্বৈদিক যুগের সভা ও সমিতির গুরুত্ব আলোচনা করো। ঋগ্বৈদিক যুগের দুটি গণপ্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠানের নাম হলো সভা ও সমিতি। সভা গঠিত হতো বয়স্ক ব্যক্তিদের নিয়ে, আর সমিতি গঠিত হতো জনগণের মধ্য থেকে মনোনীত যোগ্য ব্যক্তিদের নিয়ে। রাজার ক্ষমতাকে নিয়ন্ত্রণের জন্য এগুলি গঠিত হয়েছিল। রাজা সভা ও সমিতির পরামর্শে রাজ্য শাসন করতেন। অর্থাৎ ঋগ্বৈদিক যুগের সভা সমিতির গুরুত্ব ছিল খুবই অপরিসীম। পরবর্তী প্রশ্নে চলে আসি, বর্ণ ও বর্ণাশ্রম বলতে কি বোঝো? ভারতে আর্যবসতি প্রতিষ্ঠার পর গাত্রবর্ণানুযায়ী সমাজ দুটি শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ে, যথা শ্বেতকায় আর্য আর কৃষ্ণকায় অনার্য। যারা সাদা চামড়া বর্ণের তাদেরকে আমরা বলছি শ্বেতকায় আর্য, যারা কালো কৃষ্ণকায় তাদেরকে আমরা বলছি কৃষ্ণকায় অনার্য। এক্ষেত্রে বর্ণ অর্থে গাত্রবর্ণের প্রভেদ বোঝায়। আর কালক্রমে কর্ম অনুসারে বৃত্তির ভিত্তিতে আর্য সমাজ আমরা দেখব চার শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ে। কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার শ্রেণীতে বিভক্ত হয়ে যায়। প্রথম তিন শ্রেণীর মধ্যে চতুরাশ্রম প্রচলিত ছিল, যথা ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, যা বর্ণাশ্রম নামে পরিচিত ছিল। এরপরে আমরা চলে এসেছি চতুরাশ্রম বলতে কি বোঝো? চারটে যে রীতি বা চারটে যে সম্প্রদায়কে আমরা বলছি, আমরা দেখ ঋগ্বৈদিক যুগের আর্য সমাজ ব্যবস্থায় জীবনযাত্রার চারটি স্তরকে চতুরাশ্রম বলা হয়, যথা ব্রহ্মচর্য, যেমন ব্রহ্মচর্য অর্থাৎ হচ্ছে গুরু গিয়ে শিক্ষা লাভ করতে হয়, গৃহস্থ সংসার ধর্ম লালন পালন করতে হয়, সংসার ধর্ম পালন করতে হয়। তারপরে বানপ্রস্থ, আমরা দেখব সংসার ছেড়ে বনে থেকে ঈশ্বরমুখী হওয়া, আর সন্ন্যাস, গৃহ ত্যাগ করে মোক্ষ লাভের চেষ্টা করা। আর শূদ্ররা চতুরাশ্রমের সম্পূর্ণ বাইরে ছিল। এই ছিল চতুরাশ্রম প্রথা। নেক্সট প্রশ্ন, ঋক বৈদিক যুগে নারীদের অবস্থান কিরূপ ছিল? ঋক বৈদিক যুগে নারীর অবস্থান ছিল খুবই মর্যাদাপূর্ণ, নারীকে খুব মর্যাদা দেওয়া হতো। নৈতিক মান ছিল সুউচ্চ। শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় কার্যকলাপ, যুদ্ধ, বিদ্যা ও রাষ্ট্র পরিচালনায়, এছাড়া পতি নির্বাচনে মানে স্বামী নির্বাচনে মেয়েদের স্বাধীনতা ছিল ও তারা সম্পত্তির উত্তরাধিকারী হিসাবে গণ্য হতেন। সমাজে সতীদাহ প্রথা, পর্দা প্রথা, বাল্যবিবাহ ও বহুবিবাহ প্রচলিত ছিল না। ঘোষা, অপালা, বিশ্ববারা, মমতা, লোপামুদ্রা প্রমুখ ছিলেন এ যুগের স্বনামধন্য নারী চরিত্র। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, ঋগ্বেদে দাস বা দস্যু এবং ব্রাহ্মবাদিনী ও সদ্যবাহা বলতে কাদের বোঝানো হয়েছে? ঋগ্বেদে দাস বা দস্যু সমার্থক শব্দ। ভারতে প্রবেশ করে আর্যরা যেসব শূদ্রদের যেসব শূদ্র অর্থাৎ শূদ্র নয় যেসব শত্রুদের সম্মুখীন হয়, অর্থাৎ অনার্য বা ভারতের স্থানীয় অধিবাসীদের আর্যরা দাস ও দস্যু নামে আখ্যায়িত করেছিলেন। আর পরবর্তী বৈদিক যুগকে পরবর্তী বৈদিক যুগে যেসব নারী সারা জীবন দর্শন ও ধর্মতত্ত্ব চর্চা করতেন তাদেরকে আমরা বলছি ব্রহ্মবাদিনী। আর যারা বিয়ের পূর্ব পর্যন্ত বিদ্যা ও ধর্মতত্ত্ব চর্চা করতেন তারা সদ্যবাহা নামে পরিচিত ছিলেন। আমরা দেখব ঋক বৈদিক যুগের যে সমস্ত নারী চরিত্র ছিল তার মধ্যে সবথেকে দুজন গুরুত্বপূর্ণ ছিল, তার মধ্যে ছিল গার্গী ও মৈত্রী। গার্গী ও মৈত্রেয়ী। এর পরবর্তী কোশ্চেন চলে আসি, দশ রাজার যুদ্ধ কি, এর গুরুত্ব কি ছিল?
ঋগ্বেদের দশম মণ্ডলে উল্লেখিত পশ্চিম পাঞ্জাবের ভরত উপজাতির রাজা সুদাসের সাথে বিশ্বামিত্রের নেতৃত্বে দশটি আর্য গোষ্ঠীর মিলিত যুদ্ধ, এটি ইতিহাসে দশ রাজার যুদ্ধ নামে খ্যাত। এর দ্বারা প্রমাণিত হয় আর্যরা নানা গোষ্ঠীতে বিভক্ত ছিল, সাম্রাজ্যবাদের মনোভাব পোষণ করত এবং সুদাস, দেবদাস, রামদাস প্রভৃতি নামে প্রভৃতি রাজার সাথে দাস পদবী প্রমাণ করে আর্য গোষ্ঠীতে আর্য অনার্যের সংমিশ্রণ ঘটেছিল। এর পরবর্তী প্রশ্ন, ঋগ্বৈদিক যুগের ব্যবসা বাণিজ্যের পরিচয় দাও। ঋগ্বৈদিক যুগে পণি নামে এক শ্রেণীর দক্ষ বণিক ছিল। ব্যবসা বাণিজ্যের প্রধান মাধ্যম ছিল গরু। বিনিময় প্রথা অনুসারে ব্যবসা বাণিজ্য পরিচালিত হতো এবং এই বিনিময় প্রথার মাধ্যমে ব্যবসা বাণিজ্য চললেও মনা ও নিস্ক, খুব গুরুত্বপূর্ণ, মনা ও নিস্ক নামে স্বর্ণমুদ্রা ও স্বর্ণখণ্ড প্রচলিত ছিল। আভ্যন্তরীণ বাণিজ্যের পাশাপাশি আমরা দেখব ব্যাবিলন, মিশর, মেসোপটেমিয়া প্রভৃতি দেশের সাথে একটা বৈদেশিক বাণিজ্য কিন্তু পরিচালিত হতো। আমদানি করা হতো সোনা, রূপা আর রপ্তানি করা হতো সুতি বস্ত্র, পশম বস্ত্র প্রভৃতি। নেক্সট প্রশ্ন, বৈদিক আর্যদের জীবনে আমরা দেখব সেই সময় গো সম্পদ, আমরা জানি একটা গুরুত্বপূর্ণ সেই সময়, সেই গো সম্পদের গুরুত্ব কতটা ছিল। বৈদিক আর্যদের জীবনে গরু ছিল খাদ্যের উৎস, মূল্যের একক ও বিনিময়ের প্রধান মাধ্যম। গোসম্পদ ছিল সামাজিক প্রভাব, প্রতিপত্তি ও মর্যাদার প্রতীক। ফলে গোসম্পদকে কেন্দ্র করে প্রায় উপজাতীয় সংঘর্ষ লেগেই থাকত, যা বৈদিক আর্যদের সাম্রাজ্যবাদী মনোভাবকে আরও তীব্রতর করে তোলে। আজকের বৈদিক সভ্যতার উপর এই কয়েকটা কোশ্চেন নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম। এটা পার্ট ওয়ান থাকুক বৈদিক সভ্যতার বা আর্য সভ্যতার। আর বৈদিক সভ্যতার আর্য সভ্যতার বেশ কয়েকটি প্রশ্ন উত্তর আছে, সেটা পার্ট টুতে আমরা আলোচনা করব। তাই পরের ভিডিওটাও অবশ্যই দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।